আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাতি ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين. সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের সামনে সূরা আহজাবের 35 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাইলে মাপ পাওয়ার জন্য কতগুলো গুণের কথা আল্লাহ এখানে উল্লেখ করেছে এই আয়াতের মধ্যে। সেই গুণগুলো যদি আপনার আমার মধ্যে অর্জিত হয়, থাকে, বিদ্যমান থাকে, তাহলে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করবে। তাই আমাদের সকলের আগে কালামে পাক থেকে আল্লাহ যে গুণের কথা আপনাকে আমাকে জানিয়ে দিয়েছে, সেই গুণ সম্পর্কে আমাদের একটু জানা দরকার। আল্লাহ তাবারক তাআলা কালামে পাক বলছে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিশ্চয়ই যারা আত্মসমর্পণকারী পুরুষ অথবা আত্মসমর্পণকারী নারী, যা মাপ পাওয়ার জন্য এক নম্বর শর্ত হইল সারেন্ডার করতে হবে একমাত্র আল্লাহর কাছে, সে পুরুষ হোক অথবা নারী। নিশ্চয়ই আত্মসমর্পণকারী পুরুষ অথবা আত্মসমর্পণকারী নারী যারা হবে, তারাই আল্লাহর কাছে মাপ চাইলে মাপ পাবে। আল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহর জাত আর সিফাত সহ আল্লাহর উপরে অবিচল ঈমান রাখতে হবে। তো এখানে মুসলিমিন আগে বলা হয়েছে, ঈমানের কথা 2 নম্বরে বলা হয়েছে। কিন্তু আমরা জানি একজন মানুষ সর্বপ্রথম ঈমানদার হতে হয়। এর ব্যাখ্যা হলো, আমি মাহে রমাদানে আপনাদের কাছে মাপ পাওয়ার জন্য যোগ্যতার কথা বলার কারণে এই মুসলিমিন শব্দটা, অর্থাৎ মুমিন যে না, সে তো রোজাই রাখবে না, যে মুমিন ঈমানওয়ালা নয় সে তো নামাজও পড়বে না, যে ঈমানওয়ালা নয় সে তো আল্লাহকেই মানে না, আখিরাতকেই মানে না। তো আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীমে সূরা আন-নিসার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা আল ইমরানের মধ্যে বলেছেন, আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সূরা আল ইমরানে বলেছেন যে হে ঈমানদারেরা, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো। আমার যেমন বরত্ব সেই বরত্ব সহকারে ভয় করো, আমার যেমন ক্ষমতা সেই ক্ষমতা সহ ভয় করো, আমার যেমন ইজ্জত সেই ইজ্জত সহ ভয় করো। অর্থাৎ আল্লাহর বরত্বকে নিয়ে আল্লাহকে ভয় করতে হবে সেই অনুযায়ী। আর কি বলেছে? ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না মুসলমান না হয়ে। তার মানে ইমানদার হলে হবে না, মুসলমান হইতে হবে। তাই আল্লাহ এখানে বলছে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। মুসলমান আত্মসমর্পণকারী পুরুষ অথবা আত্মসমর্পণকারী নারী, তারা আল্লাহর উপরে ঈমান রাখতে হবে, আল্লাহর জাত আর সিফাত সহ। সে নারী হোক আর পুরুষ হোক, তাহলে আল্লাহর কাছে মাপ চাইলে মাপ পাইতে পারবে। ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আনুগত্য স্বীকারকারী পুরুষ অথবা আনুগত্য স্বীকারকারী নারী, অর্থাৎ একমাত্র আনুগত্য করব আল্লাহ। একই কথা ভিন্ন ভিন্ন ভাষায় আল্লাহ বুঝাইতে চেয়েছে যে বান্দা, তোমার মালিক আমি আল্লাহ, তোমার স্রষ্টা আমি আল্লাহ, তোমার রেজেক দেওয়ার মালিক আমি আল্লাহ, তাই তুমি আমার কাছে আত্মসমর্পণ করো, আমার উপরে ঈমান রাখো, আমার উপরে আমার কথার আনুগত্য স্বীকার করো। ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, মাপ পাওয়ার জন্য আরো একটা শর্ত হলো সত্যবাদী নারী অথবা সত্যবাদী পুরুষ হতে হবে। মিথ্যাবাদীদেরকে আল্লাহ মাফ করবেন না। মাপ পাওয়ার জন্য যে গুণগুলো লাগবে তার মধ্যে সত্যবাদিতাও একটা গুণ। সে নারী হোক আর পুরুষ হোক, মাপ পাওয়ার জন্য যে সত্যবাদী হতে হবে। ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, আপনি দেখবেন সত্য কথা বলাটাও বিরাট ধৈর্যের কাজ, ভালো কাজ করাও অনেক ধৈর্যের প্রয়োজন। কারণ মন্দ কাজ করার জন্য ধৈর্যের প্রয়োজন হয় না, খারাপ কাজ ভালো কাজ করার জন্য ধৈর্যের প্রয়োজন। আল্লাহর ঘরে এসে নামাজ পড়া, এটা ধৈর্য না থাকলে সে পারে না।
রমজান মাসে সিয়াম পালন করা, যদি তার মধ্যে ধৈর্যের অবস্থা না থাকে সে সিয়াম পালন করতে পারে না। এই জন্য আল্লাহ বলছে ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত। মাফ করার জন্য আর একটা গুণ থাকতে হবে, সেটা হইল সবর করার অভ্যাস। বিপদে আপদেও সবর করতে হবে, সর্ব অবস্থায় সবরের হালতে থাকতে হবে। যে যাহা কিছু হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, এটা আমাকে মেনে নিতে হবে সবরের সাথে। আল-খাশিঈনা ওয়াল খাশিআত, ভয় অন্তরের মধ্যে সবচাইতে বেশি আল্লাহর ভয়, এই ভয়ে একেবারে তটস্থ, ভয়ে তটস্থ অবস্থায় নারী এবং পুরুষ যারা আল্লাহর ভয়ের মধ্যে তটস্থ থাকবে তাদেরকে আল্লাহ মাফ করবে। আল খাশিঈন আল খাশিআত, ভয়ের মধ্যে যারা তটস্থ, আল্লাহর ভয়ে প্রকম্পিত, নিজেকে একেবারে ধরে রাখতে পারে না আল্লাহর ভয়ে, এরকম ভয় অন্তরের মধ্যে থাকতে হবে, তাহলে আল্লাহ মাফ করবে। আল মুতাসাদ্দিকিন ওয়াল মুতাসাদ্দিকাত, আর আল্লাহর রাস্তায় আল্লাহর দেওয়া সম্পদ থেকে একেবারে প্রয়োজনের অতিরিক্ত দান করে দেওয়া। আমরা তো অনেক জমাইয়া রাখি, ব্যাংক ব্যালেন্স করে রাখি, আগামীকাল না আগামী বছর, আগামী বছর না আমার পরের জন্মের আমার ছেলে মেয়ে বংশবিল্লাদের জন্য অনেক সম্পদের পাহাড় করে রাখতে চাই। অথচ আল্লাহ বলছে মাপ পাওয়ার জন্য মুতাসাদ্দিকিন ওয়াল মুতাসাদ্দিকাত, যারা দানকারী আল্লাহর দেওয়া সম্পদ থেকে দান করনেওয়ালা, বেশি বেশি দান করনেওয়ালা নারী এবং পুরুষ যারা হবে তাদেরকে আল্লাহ মাফ করবে। তো মাপ পাওয়ার জন্য এই সমস্ত গুণ দরকার। মাপ চাইলেই হবে না, মাপ পাওয়ার জন্য যে সমস্ত বৈশিষ্ট্য থাকা লাগবে ওই বৈশিষ্ট্যগুলো আপনার আবার অর্জন করতে হবে। এই যে মাহে রমজান, রোজা রাখা পুরুষ অথবা রোজা রাখনেওয়ালা মহিলাওয়ালা হইতে হইবে মাপ পাওয়ার জন্য। একজন লোক রোজা রাখলো না, সে তাহাজ্জুদে উঠে আল্লাহর কাছে খুব কান্নাকাটি করতে থাকলো, রোজার মাসে রোজা ফরজ হয়েছে অথচ তিনি রোজা রাখেন না, আল্লাহর কাছে কান্নাকাটি করে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, সব ঠিক আছে, কিন্তু না, তিনি মাপ পাবেন না। এই ফরজ রোজাকে ছেড়ে দেওয়ার কারণে সে মাপ পাবেন না। তাকে রোজাদার পুরুষ অথবা নারী যেই হোক না কেন, আর রোজাদার হতে হবে মাপ পাওয়ার জন্য, রমজানের রোজা রাখতে হবে, নাইলে সে মাপ পাবে না। ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, সবচাইতে কঠিন যে নিজের লজ্জা শরমকে, নিজের ইজ্জত আবরুকে রক্ষা করতে হবে, নিজের জৈবিক চাহিদাকে আল্লাহর ভয়ের সামনে মাথা নত করে দিয়া এইগুলোর থেকে দূরে থাকতে হবে। আল্লাহর হুকুম বহির্ভূত কোন রকমের মনোবাঞ্ছনা, নিজের এই খাহেশাতের অবস্থাটা কোন রকমের যেন না যায়, সেটা হাতের দ্বারাও না, চোখের দ্বারাও না, মুখের দ্বারাও না, কোনো অঙ্গ প্রত্যঙ্গ দ্বারাও যেন এমন কোনো আচরণ না হয় যেটা জেনার শামিল। আল্লাহ সেই কথা বলেছে, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত। পুরুষ এবং নারী উভয়কে বলেছে লজ্জা স্থানের হেফাজত করতে হবে, যৌনতার হেফাজত করতে হবে। আল্লাহর হুকুম বহির্ভূত কোনো ভাবেই এই যৌনতা করা যাবে না। আজকের আমরা দেখতে পাই, আল্লাহু আকবার, মাহে রমজানেও আমরা দেখতে পাই একটা নাবালেক মাসুম মেয়েকে ধর্ষণ করে মেরেই ফেলা হয়েছে, এবং তা আপনজনেরা। আল্লাহর বিধান যদি এই সমাজে কায়েম থাকতো, জেনাকারী পুরুষ এবং নারীর জন্য 100 ডোররা, এবং বিবাহিত হলে তাদেরকে অর্ধ পর্যন্ত, বুক পর্যন্ত মাটির মধ্যে গেড়ে দিয়ে জনসমক্ষে পাথর মেরে যদি তাকে রজম করা হইতো, তাহা হইলে এই সমাজের মধ্যে এই জেনা ব্যভিচার চিরতরে বন্ধ হয়ে যেত। দীর্ঘ সময় নয়, স্বল্প সময়ের মধ্যে যদি সরকার এরকম জেনা ব্যভিচারের এই ধর্ষণের বিচার খুব সহজ সময়ের মধ্যে, স্বল্প সময়ের মধ্যে করে দেয় এবং জনগণের সামনে এটাকে একেবারে উন্মুক্ত জায়গায় বিচার কার্যটা সম্পন্ন করে, তাহলে এই ধর্ষণ নামক ব্যাধি এই দেশ থেকে চিরতরে বিদায় হয়ে যাবে। কিন্তু কেন যে পারছে না আমাদের সরকার মহারাজেরা, আমার বুঝে আসে না। এখন তো কোনো গণতান্ত্রিক সরকার না যে দলের চাপে পারতেছে না, এখন তো এটা করা খুবই সহজ। কোরআনের একটা আইন চালু করে দেন, তাহলে ধর্ষণ বন্ধ হয়ে যাবে। চাঁদাবাজি, সন্ত্রাসী এদের একটা বিচার করে দেন জনসমক্ষে, ডান হাতের গোড়া পর্যন্ত, বাম পায়ের গোড়া পর্যন্ত কেটে দেন এই সন্ত্রাসী ডাকাতদেরকে, একটা বিচার করে দেন, দেখবেন চাঁদাবাজি সন্ত্রাসী একেবারে চিরতরে নির্মূল হয়ে যাবে। কারণ তার এক হাতের গোড়া পর্যন্ত থাকবে না, এক পায়ের গোড়া পর্যন্ত থাকবে না, কোনাকুনি ভাবে। এই কোরআনের বিচার যদি কায়েম হয়ে যায়, তাহলে চাঁদাবাজি, মানে এই সন্ত্রাসী, এই ডাকাতি, ছিনতাই, এইগুলো সব বন্ধ হয়ে যাবে।
অন্য কোনো আইন দ্বারা এই জেল দিয়া জরিমানা দিয়া এই ব্যবস্থা কোনোদিন উন্নয়ন করা সম্ভব নয়। আর সেইটা জানেন মালিক যিনি আপনাকে আমাকে বানিয়েছেন, যে কোন বিচারের দ্বারা আমরা শায়েস্তা হব, সেই শায়েস্তা করার বিচারটাই আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন। জেনাকারীকে রজম করতে হবে, একেবারে বুক পর্যন্ত গেড়ে দিয়ে মেরে ফেলতে হবে, যুবকদেরকে দিয়ে পাথর মারায় মারতে হবে, সে পুরুষ হোক আর মহিলা হোক। এই বিচার যদি কার্যকারী হয় তাহলে সমাজের মধ্যে থেকে জেনা চিরতরে, ধর্ষণ চিরতরে বিদায় হয়ে যাবে। আর ডাকাতদেরকে, এই সন্ত্রাসীদেরকে যদি এক হাতের গোড়া পর্যন্ত আর এক পায়ের গোড়া পর্যন্ত কোনাকুনি কেটে দেওয়া হয় জনসমক্ষে, আর এটা ফলাও করিয়া টেলিভিশনে প্রচার করা হয়, তাহলে এই সমাজ থেকে এই ডাকাতি, এই ছিনতাই, রাহাজানি, সন্ত্রাস চিরতরে নির্মূল হয়ে যাবে। চোর কলমের খোসায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করে, এই সমস্ত চোরদের দুই হাতের কবজি পর্যন্ত কেটে দেওয়ার কথা আল্লাহ সূরা মায়েদায় বলছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর পুরুষ হোক আর মহিলা হোক, তার দুই হাতের কবজি পর্যন্ত কেটে দাও। একটা চোরের হাত কেটে দেন, দেখবেন কলম চোর তার সব সোজা হয়ে গেছে। বাংলাদেশে ঔষধ খাইতেও কলম চোর পাওয়া যাবে না। আপনারা আইন করে এই চোর দুনিয়ার মানুষের রচনা করা আইন দ্বারা চোরের চুরি বন্ধ হবে না, ডাকাতের ডাকাতি বন্ধ হবে না, দর্শকের ধর্ষণ বন্ধ হবে না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর বানানো, আল্লাহর দেওয়া বিধানের মধ্যে আমরা না আসব। তাই তো আল্লাহ বলছেন ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, ইজ্জতের হেফাজত করতে হবে। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ইজ্জত আবরুকে আল্লাহর ভয়ে তিনি যেইভাবে তার চেষ্টা ছিল সব চেষ্টা করেছে, আল্লাহ তার হেফাজত করেছে। আপনি আর আমাকেও সেই জন্য সেইভাবে হেফাজত করবে। ওয়ায-যাকিরিনা ওয়ায-যাকিরাত ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরা ওয়ায-যাকিরাত, আর অধিক স্মরণকারী হতে হবে। অর্থাৎ আল্লাহর স্মরণ, জিকির করে নেওয়ালা মানে আল্লাহ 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 করা শুধু নয়, আল্লাহর জিকির সর্ব অবস্থায় অন্তরের মধ্যে জাগরুক থাকতে হবে, অন্তরের মধ্যে জারি থাকতে হবে সবসময় আল্লাহর ভয়, অর্থাৎ আল্লাহর জিকির, আল্লাহ আল্লাহ বলাও আল্লাহর জিকির, আর আল্লাহর ভয়ে অন্যায় কাজ না করা এটাও জিকির, নামাজ পড়া এটাও জিকির, রোজা রাখা এটাও জিকির, কোরআন তেলাওয়াত করা এটাও জিকির, এইরকম যাবতীয় ইবাদত সবগুলাই জিকির। এই জন্য বলা হয়েছে জাকিরিনা ওয়াল জাকিরাত, যিকরুল্লাহর হালতে থাকতে হবে, সর্ব অবস্থায় আল্লাহর স্মরণের মধ্যে থাকতে হবে, তাহলেই আল্লাহ মাফ করবে। আ'আদ্দাল্লাহু মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ এই সমস্ত গুণ বিশিষ্ট লোকদেরকে আল্লাহ বলছেন মাফ করে দেবে এবং তাদেরকে উত্তম পুরস্কার জান্নাত দিয়ে দেবে। আজরান আযীমা, উত্তম পুরস্কার। এই উত্তম পুরস্কার বলতে জান্নাত ছাড়া আর কিছু না, এর থেকে উত্তম কিছু নাই। যে আমরা মাহে রমজানে মাগফিরাত চাই, মাগফিরাত পাওয়ার জন্য এই যে গুণগুলোর কথা বলা হয়েছে কোরআনে কারিমের সূরা আহজাবের 35 নম্বর আয়াতে, এই গুণগুলো আমাদের মধ্যে যদি অর্জন হয় আর আমলে জিন্দেগিতে কাজের সাথে পরিপূর্ণ করতে পারি, তাহলে আল্লাহর কাছে মাপ চাইলে মাপও পাবো এবং পরকালে আজরান আযীম অর্থাৎ উত্তম পুরস্কার জান্নাতের অধিকারী হতে পারবো। আসুন ভাইয়েরা, আমরা মাহে রমজানে সিদ্ধান্ত নেই যে এই কোরআনের আয়াতের মাধ্যমে যে বিষয় আমাদেরকে আল্লাহ খবর জানিয়েছেন এই অনুযায়ী আমাদের জীবনকে গড়ি এবং আমরা মাপ পাওয়ার উপযুক্ত হই। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এবং আমরা যেন উত্তম পুরস্কারের অধিকারী হতে পারি। আল্লাহ আমাদের সবাইকে, দুনিয়ার সকল মুসলমানদেরকে আল্লাহ তৌফিক দান করুন। অমুসলিমদেরকেও আল্লাহ হেদায়েতের নূর দ্বারা আলোকিত করে তাদেরকেও আল্লাহ মাফ করে দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।